Hello friends, welcome to my blog Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি এবং রেডি হয়ে যেখানে যাব সেটা হচ্ছে আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। মানে শ্বশুরমশাইয়ের বয়সটাই হয়েছে, কিন্তু একদম উনি বাচ্চা বাচ্চা। ওনার খুব শখ যে ওনার জন্মদিন যাতে পালন করা হয়। তো কি ওনার মা অনেক ছোটতেই মারা গেছেন, তো অনেক ছোটতে নয়, মোটামুটি অল্প বয়সী, ওনার অল্প বয়সী মারা গেছেন। তো কবে যে কি বারে জন্ম আমরা জানি না, মাও জানে না, বাট পৌষ মাসে কোনো এক শুক্রবার জন্মবার, আর পৌষ মাসে জন্ম সেটা জানে। তো সেই হিসেবেই মা প্রত্যেক কোনো একটা শুক্রবার বাবাকে পায়েস দেয় বা বার্থডেটা সেলিব্রেট করে, মা করে দেয় আর আমরা পায়েসটা বাবাকে দিই। তো যাই হোক, আজকে হচ্ছে পৌষ মাসের বলতে পারো শেষ শুক্রবার, আর শুক্রবার নেই। বেশ অনেক কটা শুক্রবার পেরিয়ে গেছে। বাবার এটা নিয়ে বেশ চিন্তাও হয়ে গেছিলো যে কি ব্যাপার আমার বার্থডে ওরা সেলিব্রেট করলো না। তো ফাইনালি আজকে আমরা বাবার বার্থডেটা সেলিব্রেট করব। তার জন্য কিছু তো গিফট কিনতে হবে, খালি হাতে হাতেও চলবে না, তাই না? আর বেশ কয়েকদিন থেকেই বলছে আমার একটা জ্যাকেট লাগবে, জ্যাকেট লাগবে। তো চলো দেখি আজকে একটা জ্যাকেট কিনে নিয়ে আসি, দিয়ে বার্থডেটা সেলিব্রেট করবো। কেক নিয়ে আসবো নাকি বলতে পারছি না, কারণ ছোট্ট করে জাস্ট ঘরে আমরা চারজনে মিলে করবো, সেরকম কিছু নয়, কিন্তু তারই মধ্যে একটু মজা হই হুল্লোড় আর একটু খাওয়া দাওয়া হবে। যে জিনিসগুলো অ্যাটলিস্ট বাবা খেতে ভালোবাসে, একটু পায়েস, আর সেই জিনিসগুলো বাবাকে করে দেওয়া হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো ফাইনালি চলে এসেছি আমরা দুজনাতে দোকানে বাবার জন্য একটা জ্যাকেট কিনবো বলে, কারণ বাবা অনেক দিন ধরেই আমাকে পেছনে লেগেছিল যে আমাকে একটা জ্যাকেট কিনে দিস, একটা জ্যাকেট কিনে দিস বলে। বাবার আগে একটা জ্যাকেট আমরা দার্জিলিং থেকে নিয়ে এসেছি, আর একটা জ্যাকেট বাবার মানে রংটা চোটাই আছে, সেই জন্য বাবা বলেছে আমাকে একটা জ্যাকেট কিনে দিস। এবার বাবার জন্য আমি দুরকম জ্যাকেট পছন্দ করেছি, যা রিকোয়ারমেন্ট ছিল বাবার, যেন সামনে পকেট হয়, যেন কালারটা ডার্ক হয়, একটা ব্ল্যাক একটা ব্লু। এবার ব্ল্যাকটা বাবার রং যেহেতু চাপা, সেহেতু আর ব্ল্যাকটা নিলাম না, ব্লুটা নিলাম, এবং বাবারও বেশ পছন্দই হয়েছিল। যাই হোক, আমি বাবাকে পরিয়েও তোমাদেরকে দেখাবো। এরপর আমরা চলে গেলাম একটু কেকের দোকানে। ভাবলাম একটা ছোট্ট করে কেক না নিলে হয়, জন্মদিন আর কেক কাটবো না তা কী করে হয়। তোমাদের দাদাভাই তো আমাকে কিনতেই দিচ্ছিল না, কিন্তু আমি একটা ছোট্ট করে একটা চকলেট কেক নিয়ে নিলাম। দেন এবার আমরা চলে গেলাম মাংসর দোকানে। বাবা মাটন খেতে ভালোবাসে, বাবার জন্য মাটন সকালেই আনা হয়েছে, কিন্তু আমরা তো চিকেন খেতে ভালোবাসি, তাই বাবার জন্য শুধু অল্প করে মাটন আর আমাদের তিনজনের জন্য হয়েছিল চিকেন। এই যে তোমার দাদাভাই হেলমেট পরে দেখতে পাচ্ছ চিকেন কিনছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি কিছু কেনাকাটা করে। বাবার জন্য জন্মদিনের জন্য নিয়ে এসেছি কেক, ছোট পারা একটা কেক, ওর স্মাইলটা দেখো, আর একটা গিফট। কারণ বয়স হয়ে গেলেও মানুষ বলে না ছোট হয়ে যায়, সেরকম হয়ে গেছে ব্যাপার। যে হ্যাপি বার্থডে বাবা, thank you বলো, thank you বলতে
Thank you.
এটা ছিল সেই কেকটা, বেশ ছোট্টর মধ্যে খুব মিষ্টি ছিল কেকটা এবং খেতেও বেশ ভালো ছিল। আর তোমাদের মিঠাইকে দেখো, ও কাটবে বলে অস্থির হয়ে উঠছিল। যাই হোক, ও দাদাই ওকে হাতে ধরেই কাটালো। বাবা তো বেশ মজা পেয়েছে, কারণ বাবা এসব ভালোবাসে। বাবা সবসময় চায় যেন আমার বার্থডে সেলিব্রেট হোক, যেন কেক আনা হয়, যেন আরও 5-10 জন যেন নেমন্তন্ন করা হয়। কিন্তু আমরা ছোটোর মধ্যেই সারলাম, কারণ বেশ কয়েকদিন আগে থেকেই আমাদের চলছে এদিক ওইদিকে খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, হ্যান ছিল, সেই জন্য আর এক্ষেপে আর বেশি বাড়াবাড়ি করলাম না। আর এই যে আমার মহারানী অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কেকটি খাবে বলে। আর এই যে ওর দিদি, হানি দিদিও পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। কেকটা ধরার জন্য কি করছে দেখো। তো আমি ওকে মানা করলাম যে কেকটা এখন ধরো না, কারণ ধরলে গোটা জামাতে ইয়েতে একাকার করবে। মাকেও খাই দিল বাবা, আর মাও একটু বাবাকে খাই দিল। যাই হোক, বাবা মুখটা দেখে বুঝতে পারছো বাবা ভীষণ আনন্দ পেয়েছে। আমারও খুব ভালো লেগেছে, কারণ মানুষের মনের ইচ্ছা পূরণ করতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, তাই না? আমারও খুব ইচ্ছা ছিল যে আমি বাবাকে বাবার মনের ইচ্ছাটা পূরণ করব, বাবার যেটা ইচ্ছা হয়েছে সেটা যাতে আমি পূরণ করতে পারি। কারণ আমার তো ওই বাবা নেই, নিজের বাবা নেই, তো আমি এই বাবাকেই আমার নিজের বাবার মতো ভাবি এবং সব রকমভাবেই বাবা হিসেবেই ভাবি।
তো ফাইনালি গিফটটা নিয়ে এসেছি, বাবাকে দিয়ে দিচ্ছি গিফটটা, দেখি বাবার কেমন লাগে। হ্যাঁ, তোমার গিফট। ও বাবারে, আমাকে এক মাস আগে থেকে পাগল করে দিচ্ছে, আমাকে এনে দিস এনে দিস করে। ফাইনালি আমি আজকে পেয়ে গেছি পছন্দের। ওকে আবার ঘুরিয়ে দেখা ও কি করছে। এবার দেখো গাইজ ও কি করছে। তুমি বলে দাও হ্যাপি বার্থডে।
মা করে দাও, মা।
বেশ বেশ বেশ, খেয়ে নাও।
আর একবার, আর একবার মা।
কি এনেছিস? ভালো করে ভালো করে হেসে দাও। ওর মনে হচ্ছে বেশি আনন্দ, বুঝলে? আর এই যে বাবা পরছে জ্যাকেটটা, এই দিয়ে পরে নিয়েছে, ভালো লাগছে দেখতে, পছন্দ হয়েছে? বেশ ঠিক আছে, খুশি?
চলে এলাম সরাসরি ডিনারে। ডিনারে ছিল বাবার ফেভারিট ফ্রায়েড রাইস। বাবা ফ্রায়েড রাইস খেতে ভালোবাসে, সেই জন্য ফ্রায়েড রাইস। আর ছিল মাটন কষা। মাটন কষা ঠিক নয়, গ্রেভি মাটন বলতে পারো, কারণ ভীষণ গ্রেভি গ্রেভি পাড়া করেছিল মাটনটা, দেখেও ভালো লাগছে, খেতেও বেশ ভালো ছিল। আর বাবার ফেভারিট হচ্ছে মাটন, মানে বাবাকে যদি সপ্তাহে কেউ 7 দিন মাটন দেয় তো বাবা 7 দিনই খেয়ে নেবে। আর ফেভারিট হচ্ছে চাটনি। পায়েসটা যাই হোক জন্মদিন উপলক্ষে দিতে হয় তাই দেওয়া, বাট পায়েস খুব একটা খেতে বাবা ভালোবাসেন না, বাট চাটনি আর মাটন বাবার ফেভারিট। তো চলো আজ এইটুকুই, ব্লগটা।